জয় মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মায়ের জয়। সকলের উপর মায়ের কৃপাদৃষ্টি বর্ষিত হোক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের সকলের মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মা পাথরের বিগ্রহে প্রতিষ্ঠিত হতে চলেছে আগামী ষোলোই ফেব্রুয়ারি সোমবার দিন। সোমবার দিন মায়ের বাৎসরিক পুজো। তো তারই আগে মাকে নিয়ে চলে আসা হয়েছে মায়ের নতুন গৃহে, মায়ের মন্দিরে। আপনারা সবাই দেখছেন, দেখুন কত ভক্তরা, কত লোকজন মাকে দেখতে এসেছে। আর আপনাদের মাকে আপনারাও অবশ্যই সামনাসামনি দেখতে আসুন, মাকে পুজো দিন, মাকে দর্শন করুন। আর আপনার জীবনে সকল বাধা বিপত্তি, সকল সমস্যার অবসান ঘটাতে হলে অতি অবশ্যই মায়ের বাৎসরিক পুজোর দিন আসুন। তারপর আপনি কোনো সমস্যা বা কোনো প্রবলেম নিয়ে আসলে আপনি শনিবারেও মায়ের কাছে আসতে পারেন। সপ্তাহের প্রতি শনিবার মা আসন থেকে সকল ভক্তদের সকল সমস্যার অবসান ঘটান। তাই আপনার জীবন যদি সমস্যায় জর্জরিত হয়ে যায় তাহলে আপনি অতি অবশ্যই মায়ের কাছে শনিবারে আসতে পারেন। আর মায়ের বাৎসরিক পুজোর দিনে আসলে আপনি একই সঙ্গে পাঁচটি দেবীর পুজোর ফল লাভ পাবেন ও তাদের আশীর্বাদ পাবেন। যেহেতু মায়ের মধ্যে রয়েছে পাঁচটি দেবী শক্তি একত্রে, তো সেই পাঁচটি দেবী শক্তি হলো মা মনসা, মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রী ও মা অন্নপূর্ণা। তাই মাকে পুজো দিলে ও দর্শন করলে আপনি একই সঙ্গে পাঁচটি দেবীর পুজোর ফল লাভ ও আশীর্বাদ পেয়ে যাবেন। তাই এই শুভ মুহূর্তটাকে আপনি আপনার জীবনে কাজে লাগান আর মায়ের কাছে চলে আসুন মায়ের এই মন্দিরে। এখানে মা এতটাই জাগ্রত যে মায়ের কাছে আপনি খালি হাতে আসলে আপনাকে ভরা হাতে ফিরতে হবে। আপনি কখনো খালি হাতে এসে খালি হাতে ফিরবেন না। এখানে না কোনো রকম অর্থ টাকা পয়সা নিয়ে ভক্তদের কাছে কখনো বলা হয় যে টাকা পয়সা দাও বা কোনো কিছুই এখানে টাকা পয়সা নিয়ে কিছু করা হয় না। সম্পূর্ণ বিনামূল্যে আপনার সকল সমস্যার অবসান ঘটানো হয়। তবে হ্যাঁ, কোথাও কিছু মন্দিরে গিয়ে যদি আপনি দক্ষিণা না দেন তাহলে কখনো সেই কাজ সাকসেস হয় না। তাই আপনার সাধ্যমতো আপনি মায়ের কাছে দক্ষিণা দিতে পারেন, সেটা আপনার সাধ্যমতো, আপনার নিজস্ব দায়িত্বে। মাকে ভালোবেসে আপনি আপনি সেটা আপনার পার্সোনাল ব্যাপার। আর অনেক ভিডিওতে আমি বলেছি যে মায়ের পাথরের বিগ্রহ প্রতিষ্ঠিত করা হয়েছে, তার জন্য আপনারা যে যার মতন পারেন কিছু দক্ষিণা আপনারা দান করতে পারেন। মায়ের পাথরের বিগ্রহটা প্রতিষ্ঠিত করতে বা বানাতে অনেক টাকা বাজেট পড়েছে। তো আপনারা সবাই যদি সহযোগিতার হাত যদি একটু বাড়িয়ে দেন তাহলে অনেক উপকৃত হওয়া যায়। তাই আপনারা চাইলে আপনাদের সাধ্যমতো আপনারা কিছু দক্ষিণা দিতে পারেন পাথরের বিগ্রহের জন্যে।
সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আপনারা কে কতটা কীভাবে দেবেন না দেবেন। তবে সকলের উপর মায়ের কৃপাদৃষ্টি বর্ষিত হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু বলবো। আর আপনারা সকলে মায়ের বাৎসরিক পুজো ষোলোই ফেব্রুয়ারির দিন মায়ের কাছে চলে আসুন, মাকে দর্শন করুন, মাকে পুজো দিন। আর আপনাদের যে কোনো সকল সমস্যার অবসান ঘটাতে হলে বাৎসরিক পুজোর পরে আপনারা শনিবার করে মায়ের কাছে আসবেন। আর অবশ্যই কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর মায়ের কাছে আসুন, ভালো থাকুন। আমাদের মা সকলকে ভালো রাখুক। জয় মা।